এখন দেখাইতেছি ওদেরই বেবি, ওদেরই বেবি দর্শক দেখেন এই যে একদম জিরো পর কমপ্লিট হয়ে হয়তো এক দুই পর হয়েছে, আর আবার ডিম দিয়ে দিছে দর্শক পেয়ারটা।
ওদের বাচ্চা দেখেন। জি জি
দেখেন কত সুন্দর পেয়ারটা, বেবি পেয়ারটা দর্শক যথেষ্ট সুন্দর এবং সেম টু সেম বাবা মার কোয়ালিটি।
জি ভাই, একদম চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার টাকা।
তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই? মাত্র চার হাজার টাকা দর্শক। এটা হবে নর বাচ্চা বেবি, এটা নর হবে সম্ভবত, এটা মাদি হবে।
জি, এটা মাদি
দেখেন খুবই সুন্দর পেয়ারটা, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা একটু ভাই অনেক হেলদি, অনেক হেলদি, আপনারা সরাসরি আসেন, আইসা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর বেবিগুলা, অনেক হেলদি। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন বিবেক বুদাপেস্টের কিছু বেবি, এগুলো ঘরের বেবি।
আমার ঘরের
তো এখানে বেবি চার পিস আছে না?
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা
চার পিস সর্বোচ্চ ডিসকাউন্ট দামে দর্শক, যাদের লাগে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা দর্শক।
ফর স্টুডেন্ট, দুই হাজার টাকা।
চার পিস বেবি দর্শক, এই তিন পিসের দামই তো আছে অনেক টাকা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া আইসবার মিলি, ওই যে দেখেন বেবিটা সামনেই, সামনেই হচ্ছে এদের বেবি। এবং এই যে ডিম, ভাই রাজহাঁসের মতো ডিম, অনেক বড় সাইজের, অনেক বড়, হ্যাঁ অনেক বড় ডিম।
অনেক বড় বড় লক্ষ্মী পেয়ার ভাই,
এবং এই যে বেবি একটা, ভাই ফ্যামিলি প্যাকেজ কত?
মাত্র তিন হাজার টাকা ভাই ফর স্টুডেন্ট।
মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই, ফর স্টুডেন্ট।
ভাই বেবিটা কিন্তু মাশাআল্লাহ খুব খুব নাদুস নুদুস, হ্যাঁ।
না দোষ গুদোষ একটা
এবং ডিম ডিম সহ দিয়ে দিতে পারবে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র তিন হাজার টাকায়। দর্শক এখানে ডেনিশ পেয়ার, দুইটা বেবি সামনে, আবার দর্শক ডিম নিয়ে বসে আছে।
ডিম নিয়ে বসে আছে।
এবং ওইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুইটা বেবি।
জি
এখানে আসলে গ্যারান্টি দেওয়ার কিছু নেই, ভিডিওর প্রথমেই বলছি যে বাইরে এখানে প্রত্যেক পেয়ারের সাথে ইনশাল্লাহ আপনারা ডিম বাচ্চা পাবেন। বা এই পেয়ারটা কত রাখা যাবে বেবি সহ?
জি, একদম ফুল প্যাকেজ, ডিম বাচ্চা সব সহ, আন্ডা বাচ্চা সহ চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা করে দর্শক ফুল ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, প্রতি মাসে এক জোড়া করে গ্যারান্টি ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
ডিম বাচ্চা পাবেই, ডিম বাচ্চা পাবে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন থার্টি ফাইভের একটা পেয়ার, কিন্তু দুইটা বাচ্চা আছে আমার সাথে। আসলে প্রত্যেকটা পেয়ারের সাথে বেবি, এই ভিডিওটা দেখতেও ভালো লাগবে আশা করি আপনাদের। যাদের লাগবে নিয়ে যেতে পারেন। থার্টি ফাইভ পেয়ারটা ভাই কত রাখা যাবে?
মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ ভাই,
বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
High flyer
high player. দর্শক এখানে দেখতেছেন একজন টাইগার ধামাসিন চুইঠাল, চুইঠাল টাইগার ধামাসিন, মাদি দেখেন কোথায় উঠে গেছে, ভয় পায় দর্শক। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যেতে পারেন পেয়ারটা। ভাই কত রাখা যাবে পেয়ারটা?
মাত্র তিন হাজার টাকা, রেয়ার কালেকশন।
মাত্র তিন হাজার টাকায় টাইগার ধামাসিন, আবার চুইঠাল দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র তিন হাজার টাকায়। দর্শক এখানে হচ্ছে আনকমন আনকমন সব কালেকশনের জোড়া। দেখেন ড্রাগনের সাথে আইসবার ধামাসিনের জোড়া এবং দুইটা বেবি আছে। বেবিটা ও একটা বেবি না, এই যে দর্শক একটা বেবি।
একটা বেবি, একটা বেবি, একটা বেবি রাইট,
দেখেন খুব সুন্দর পেটা ভাই, এটা কত রাখা যাবে?
মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ বেবি সহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্ল্যাক গরগরীয় পটার দর্শক দেখেন জিএনএস পেয়ার, খুব সুন্দর পেয়ারটা ব্ল্যাক কালারের।
জি,
যারা আপনারা অনেকেই জিএনএস খুঁজতেছেন বর্তমানে, যাদের লাগে জিএনএস পেয়ারটা কালেকশন করতে পারেন। ভাই কত রাখা যাবে এটা?
মাত্র চার হাজার পাঁচশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো। এটাই হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, hundred percent running pair, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
hundred percent running pair, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
দর্শক এখানে দেখতেছেন হোয়াইট ড্রাগন একটা মাদি, মাদি না পাঁচ ভাই সাইজ তো রানিং, পুরো রানিং বললেও ভুল হইতো না।
মাদি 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 মাদি, পাসপোর্টের মাদি ভাই, সুন্দর পেয়ার একটা ভাই, দামি একটা পেয়ার,
খুব সুন্দর একটা মাদি, যাদের লাগবে কালেকশন করে নিতে পারেন। একদম লাল গিয়ারে দর্শক দেখেন। কত রাখা যাবে মাদিটা?
একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন নুরানবার্গ লার্ক দর্শক, এই দেখেন ডিম, আবার এই যে দর্শক বেবি, এই যে ওটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
লাস্ট ডিম পেটে দিচ্ছে আজকে একটা বেবি,
ভাই কত রাখা যাবে?
চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সব মাস্টার পেয়ার ভাই এগুলো,
সব রানিং পেয়ার দেখেন, এই যে বেবিতে একটাই না, একটা বেবি, আবার কিন্তু ডিম দিয়ে দিছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
একটা বেবি ভাই,
দর্শক খুবই রেয়ার কালেকশন, বর্তমানে আসলে পাওয়াই যায় না, পাওয়াই যায় না।
আনকমন ক্রাশ এটা
রাশিয়ান গিরগিটি দর্শক দেখেন, এই মাদিটা মনে হয় ডিম দিয়ে দিবে,
মাটি। I mean দু একদিন তো ডিম দিয়ে
হ্যাঁ ডিম দিয়ে দিবে হয়তো বা। তো গিরগিটি পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার্লেস বিউটিওমা, এবং দুইটা কিন্তু এই যে ডিম দিয়ে দিচ্ছে দর্শক দেখেন, একদম শেপ দেখেন দর্শক, বসির মতো, একদম পুরো বসি ফেল।
বাইরে ব্লাড লাইনের ভাই,
<laughs> যাদের লাগবে নিয়ে যাবেন ভাই। পেয়ারটা কত রাখা যাবে?
একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা দর্শক। ডিমগুলো কিন্তু একদম অনেক বড় সাইজের, এবং নট দেখেন কতটা অ্যাক্টিভ, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন ইন্ডিয়ান গিয়াসুল্লি, দুইটা দুইটা বাচ্চা না একটা বাচ্চা?
ইন্ডিয়ান গিয়েছে দুইটা বাচ্চা, দুইটা।